এটা হলো দাদু মোটরস। এইদিকে আসো, তিন লাখ, তিন লাখ দশ, তিরিশ, চল্লিশ, তিন লাখ তিরিশ, খালি তিন লাখ, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, খালি পঁচানব্বই হাজার, এক লাখ সত্তর। এটা ফ্রি, এটা আরো ফ্রি, আরো দশ টাকা নিয়ে দেয়, ওটা মাংনা। হোয়াটসঅ্যাপ দাদা নাগের আশা করি ভালো আছেন। একটা সিজনে চলে আসলাম, সবাই রেডি। আমার দেরি হয় সব জায়গায় যাইতে। শুনি শোনা, I love you. চুলে যত্ন করতে আছেন, হেলমেট পরে থাকে। ষোলো ডিসেম্বর উদ্দেশ্যে সব যাওয়া হচ্ছে। এই যে এই ব্যক্তিটা লাঠি নিয়ে দায়িত্ব পালন করতেছে। এখানে হাজারো ছেলের ইমোশন। দেখি দেখি দেখি, ও নো, এটা বাঁশিটা বাজাও, এটা আমরা শুনি। ওয়ান, ওকে যাও, বাঁশি বাজানো ওকে। মানসিক শান্তি এইটাতে। সবাই এই যে এক সিরিয়াল এখন হবে। এখন বর্তমান এখন সব পাগল হয়ে গেছে, সব কামড় সিস কামড়। এখানে পাবনার টপ দুইটা ভাইরাল ব্যক্তি আছে। আমি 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 তাদেরকে এখন একটু দেখাই, ফেরে দেখাই, দেখে একটু তাকাই, দেখে লোক। হ্যাঁ, এটা পরিচয়টা দেন।
কোয়েল চৌধুরী।
আচ্ছা, তারপর
আখি আখি।
এদের কিন্তু সবাই চেনে, তাই না? তারা কিন্তু অনেক সুন্দর করে সাজছে, তাই না?
না, আমি সাজি নাই, লিপস্টিক লিখি।
সাজে নাই, তাই কিউট। ও লিপস্টিক লিজে। এই বেচারা সকাল থেকে একজনকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। ও না, প্রত্যেক আল্লাহকে। পাবনার ভাইরাল ব্যক্তিরা এখন আমার শিখছে, মানে আমি সামনে আসলাম তো দিতে কেন আমার ভাইরাল হয়ে যায়।
আমাদের থেকে বেশি ভাইরাল।
এ না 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 না, আপনাদের কুষ্টিয়া, ঈশ্বরদী, রংপুর, লালপুর যত মানুষ আছে সবাই চেনে আপনাদের। ছেলেরা কোথায় আটকায়? শাড়িতে আটকায়।
আমাদের গাড়ি তাটকায়, আমাদের গাড়ি তাটকায়, আমাদের গাড়ি তাটকায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার কথা বলার কোনো ই নাই, ওয়েব আসছে না, চরম আকারের একটা এনজয় হচ্ছে। আরে আরে শালা বাবু, শালা বাবু, হ্যাঁ তুমি অবশ্যই ব্লগে যাও, অবশ্যই ফুল একটা নিলে। হ্যাঁ উরে হ্যাঁ দে দে দে। চারিদিকে শুধু এক্সজস্ট আর এক্সজস্ট। যত সম্ভব আমি এখানে বেশি করে নাও থাকতে পারি, আমার আজকে ইভেন্টের কাজ আছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ছেলেপেলে সব আসে না, এটা জাস্ট সিম্পলের পর পুরা এডওয়ার্ড কলেজের এই যে মাঠটা সব দখল করে নিচ্ছে, সব ছেলেপেলে আসতেছে, মানে হিউজ পরিমাণ বাইক। ভাই এই এই সময়টার জন্য ওয়েট করতেছিলাম। হ্যাঁ দাদা আলহামদুলিল্লাহ, এটার জন্য সবাই ওয়েট করতেছিলাম। হ্যাঁ গাইস, আমার এমন একটা আমার ডার্লিং পেয়ে গেছে। হ্যাঁ এটা আমার দাদি, এটা আমার দাদি, এটা আমার দাদি। এখন আমরা সব গ্রুপিং হয়ে উঠতেছি, আর ইমন তো আমার মাথার উপরে একদম, ওই একদম মাথার উপরে। সবাই ঠিক আছে, জয় বাংলা। না।
আচ্ছা, দুঃখের বিষয় একটাই, আমি থাকতে পারতেছি না। আমি বললাম আমার একটু ইভেন্টের কাজ আছে, ওইখান থেকে বারে বার ফোন দিচ্ছে, আমি ফোন অফ করে রাখছিলাম, পরে অন করার পর আবার ফোন দিচ্ছে। এখন আমার ইভেন্টের ভিতর ঢোকা লাগবে। খুব প্যারা ভাই, এত শখে সব কিছু রেখে আমি যাচ্ছি। তাহলে এইটুকু বোঝেন যে আমি কত প্যারার মধ্যে থাকি, কোন কারণে পেজে ভিডিও মানে ভিডিও দিতে পারি না। এইটুকু জাস্ট বলার জন্য আমার আর কোনো ভাষা নাই, আমি ক্যামেরার সামনেও আসতে পারতেছি না। আমি আর কি বলবো ভাই, দেখেন এটা দেখলে ভাই একটা ছেলে বুঝবে এই এইখান থেকে চলে যাবো মানে কতখানি মানে একটা বিষয়। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।